জিম্বাবুয়ের বিপক্ষে দুই ম্যাচের টেস্ট সিরিজের জন্য 15 সদস্যের স্কোয়াড ঘোষণা করেছে বিসিবি এবং প্রথমবারের মতো টেস্ট দলে ডাক পেয়েছেন ফাস্ট বোলার তানজিম হাসান সাকিব। এই স্কোয়াডে চারজন ফাস্ট বোলারকে রাখা হয়েছে, তিনজন স্পিনার রয়েছে এবং আটজন ব্যাটসম্যান জায়গা করে নিয়েছেন। লিটন কুমার দাস পাকিস্তান সুপার লিগে খেলতে যাওয়ার কারণে তাকে বিবেচনা করা হয়নি, তাকে পুরো সিজনের জন্য এনওসি দেওয়া হয়েছে। নাহিদ রানাকে রাখা হয়েছে এবং নাহিদ রানা সিলেট টেস্ট খেলে তারপর তিনি পাকিস্তান সুপার লিগে যোগ দেবেন। কারা কারা রয়েছেন? নাজমুল হোসেন শান্ত, তিনিই অধিনায়ক, অর্থাৎ অধিনায়কত্বে কোনো পরিবর্তন নেই। মাহমুদুল হাসান জয়, সাদমান ইসলাম, জাকির হাসান, মমিনুল ইসলাম, মুশফিকুর রহিম, মাহিদুল ইসলাম অঙ্কন। লিটন কুমার দাস না থাকার কারণে মাহিদুল ইসলাম অঙ্কন জায়গা পেয়েছেন। এরপর জাকের আলী অনিক, মেহেদী হাসান মিরাজ, তাইজুল ইসলাম, নাইম হাসান, নাহিদ রানা, হাসান মাহমুদ, খালেদ আহমেদ এবং তানজিম হাসান সাকিব। এই হচ্ছে 15 সদস্যের স্কোয়াড। কিন্তু এই স্কোয়াডে বিবেচনা করা হয়নি দারুণ ফর্মে থাকা দুই ক্রিকেটারকে। একজন হচ্ছেন নাইম শেখ এবং আরেকজন হচ্ছেন অভিজ্ঞ এনামুল বিজয়। যদিও তারা পারফর্ম করছেন আসলে হোয়াইট বল ক্রিকেটে, তারপরেও তারা ইনফর্ম ক্রিকেটার। নাইম শেখের কথা যদি বলি, নাইম শেখ বিপিএল বাংলাদেশ প্রিমিয়ার লিগ ক্রিকেটে সবশেষ সিজনে 511 রান করে হায়েস্ট রান গেটার ছিলেন, যেখানে তিনি একটা সেঞ্চুরির পাশাপাশি তিনটা ফিফটি করেছিলেন এবং 42.58 ছিল তার এভারেজ। এবং এনামুল বিজয় 12 ইনিংসে 392 রান করে রান তোলাদের তালিকাতে ছিলেন 5 নম্বরে এবং তিনি একটা সেঞ্চুরির পাশাপাশি দুটো ফিফটি করেছিলেন, তার এভারেজ ছিল 39.20। এবার যদি ঢাকা প্রিমিয়ার লিগের কথা আপনাদেরকে জানাই, ঢাকা প্রিমিয়ার লিগেও কিন্তু এই দুজন রান করছেন এবং দুজনে 500-র উপরে রান করে ফেলেছেন। আনামুল হক বিজয় এই মুহূর্তে একে রয়েছেন রান করাদের তালিকায়। 9 ইনিংসে 540 রান তিনি করেছেন এবং তার এভারেজ 77.14। দুটো সেঞ্চুরির পাশাপাশি তিনটা ফিফটি তিনি করেছেন। এবং দুইয়ে রয়েছেন প্রাইম ব্যাংকের হয়ে মোহাম্মদ নাইম শেখ, 9 ইনিংসে 509 রান তিনি করেছেন এবং তারও গড় হচ্ছে 63.62। দুইটা সেঞ্চুরির পাশাপাশি একটা ফিফটি তিনি করেছেন। অর্থাৎ এই দুই ব্যাটসম্যান তারা ফর্মে থাকা। নাইমের কথা যদি বলি, নাইম তো ধারাবাহিকভাবেই রান করছেন, মানে বিপিএল এর আগে যে টি-20, এনসিএল টি-20 হয়েছিল সেখানেও তিনি রান করেছিলেন, হায়েস্ট রান গেটার ছিলেন। বিপিএল এর highest run getter, Dhaka premier league ক্রিকেটের সেকেন্ড হায়েস্ট রান গেটার এই মুহূর্তে, কিন্তু তাকে টেস্ট টিমে বিবেচনা করা হয়নি। কারণ কি? কারণ তিনি হোয়াইট বল ক্রিকেটে দুর্দান্ত খেলছেন, রেড বল ক্রিকেটে পারফর্ম করার জায়গাটা কোথায় যে তিনি রেড বল ক্রিকেটে পারফর্ম করবেন? যেহেতু তিনি ইনফর্ম ক্রিকেটার, জিম্বাবুয়ের মতো দলের বিপক্ষে তাকে ডেফিনেটলি সুযোগ দিয়ে দেখা উচিত ছিল যে হোয়াইট বল ক্রিকেটে ট্রিমেন্ডাস রান করছেন, দুর্দান্ত ব্যাটিং করছেন, ওকে ফাইন, সো জিম্বাবুয়ের এগেনস্টে নাইম শেখকে তাহলে দেখা যেতে পারে নাইম কেমন করেন টেস্টে। এবং বিজয়কে ডেফিনেটলি আরেকটা সুযোগ দেওয়া যেতেই পারতো, যেহেতু বিজয় ধারাবাহিকভাবে আসলে রান করছেন, অভিজ্ঞ ক্রিকেটার, সো সেই জায়গাটাতে বিজয়কে আসলে বিবেচনা করা যেত, কিন্তু তাদেরকে আসলে ভাবা হয়নি। কেন ভাবা হয়নি এটা আসলে সিলেক্টররাই ভালো বলতে পারবেন। যাই হোক, বাংলাদেশ স্কোয়াডের জন্য শুভকামনা থাকলে ইউটিউব, ইনস্টাগ্রাম লিঙ্ক দেওয়া আছে, আপনারা যোগ দিলে খুবই খুশি হবো। And thanks for watching.